এইরকম একটা আস্ত খাসি পেয়ে যাবেন মাত্র 888 টাকা। এছাড়াও পেয়ে যাবেন কয়েক রকমের sea food, beef tehari, mutton nihari, fried rice, chowmein, beef লাল ভুনা, chilli chicken, chicken kebab, beef চুইজাল, বিভিন্ন রকম সালাদ ও কয়েক রকমের ডেজার্ট আইটেম সহ 110+ আইটেম, যা খেতে পারবেন আনলিমিটেড, সময় পাবেন 3 ঘন্টার। প্রাইস কিন্তু সেই মাত্র 888 টাকায়।
এছাড়াও এখানে রিফিল সিস্টেম যদি বলি, সব সময় কিন্তু রিফিলের উপরে থাকে। এই কেবলমাত্র শুরু হইলো, শেষ হয়েছে, আবার কিন্তু রিফিল নিয়ে আসছে। তাদের এই বাফেটে প্রায় সিটিং অ্যারেঞ্জমেন্টের কথা যদি বলি, প্রায় 400+। আপনারা এখানে হচ্ছে তাদের অফিসিয়াল প্রোগ্রাম, বিয়ে অথবা জন্মদিন, যে কোনো পার্টিতেই কিন্তু বুকিং দিতে পারবেন এই বাফেটে। বাচ্চা কাচ্চাদের জন্য রয়েছে প্লে গ্রাউন্ড। এছাড়াও তাদের ইন্টেরিয়রটার কথা যদি বলি, এক কথায় অসাধারণ লেগেছে। যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা বুকিং করতে পারবেন। খাসি কিন্তু চলে আসছে। তো ভাইয়া, খাসি তো আনলিমিটেড নাকি?
জি, আনলিমিটেড, বাট অল্প অল্প করে নিতে হবে।
অল্প অল্প করে নিতে হবে, কারণ আমি যদি চাই পুরো খাসিটাকে আমার এই প্লেটে নিতে পারবো না ভাই?
একটু নিয়ে যাবেন, পরে ঘুরে আবার আসবেন, আরও আছে তো।
ও আচ্ছা, ঠিক আছে। তো যারা খাসি নেবেন তারা কিন্তু অবশ্যই হচ্ছে একটু সিরিয়াল করে সিরিয়াল দাঁড়াবেন, কারণ হচ্ছে খাসি আসার সাথে সাথে আমি যদি একটু কাছাকাছি দেখা, বেশ ভালো পরিমাণ কিন্তু হচ্ছে ক্রাউড হয়ে গেছে। সবাই হচ্ছে প্রথমে হচ্ছে অল্প অল্প নেবেন, খেয়ে শেষ করে দেন আবার হবে পুরো আনলিমিটেড। বাজেট ফ্রেন্ডলি বাফেটে যে পিৎজা এত ইনগ্রিডিয়েন্টস দিয়ে হইতে পারে, এই রোমান্সিয়া বাফেটে না আসলে দেখতে পারতাম না। আমি জাস্ট হচ্ছে একটু প্রথমে একটু দেখাই, দেখেন কি পরিমাণ চিজ আর একদম গরম ধোয়া ওঠা। এবার একটু খেয়ে দেখা যাক, গরম গরম পিৎজা। এখানে যদি দেখাই, অলিভ, মাশরুম, ক্যাপসিকাম, চিজ, একদম ওভারলোডেড চিজ। I mean একটা বাজেট ফ্রেন্ডলি বাফেটেও যে এরকম ওভারলোডেড ইনগ্রিডিয়েন্ট দিয়ে পিৎজা হয়, এইটা না দেখলে বুঝতে পারতাম না। তো আমরা খাবার সব কিন্তু নিয়ে একসাথে বসে গেছি, আর এখানে কিন্তু হিউজ পরিমাণ খাবার আছে। তবে যা খাবার দেখতেছেন কোনো কিছুই কিন্তু নষ্ট হবে না। ক্যামেরার সামনে আমি একজন, কিন্তু ক্যামেরার পিছনে কিন্তু অলমোস্ট পাঁচজন আছে, যা সবাই মিলে আমরা এই খাবার শেষ করবো। এখানে কিন্তু আপনারা হচ্ছে তিন ধরনের স্যুপ পেয়ে যাবেন, কর্ন স্যুপ, থাই স্যুপ এবং হচ্ছে ক্লিয়ার ভেজিটেবল স্যুপ। আর সি ফুড আইটেম থেকে আমরা নিয়েছি আস্ত অক্টোপাস, এই হচ্ছে অক্টোপাস, আস্ত অক্টোপাস। এরপরে নিয়ে নিয়েছি আমরা হচ্ছে ডোরি ফিশ আর হচ্ছে ঝিনুক। ঝিনুকটা হচ্ছে আমার প্রথমবার খাওয়া, আজকে খেয়ে দেখি কেমন লাগে। চিকেনের মতো খাইতে বেশ ভালোই লাগতেছে, তবে উপরে ভালো পরিমাণ সস দেওয়ার কারণে, সসের কারণে খাইতে আরও বেশি ভালো লাগতেছে। অনেক জায়গায় অক্টোপাস খাইছি, একটু শক্ত শক্ত থেকে যায়, বাট বাফেটে আসে আসলে এইরকম মজাদার অক্টোপাস পেয়ে যাবো ভাবতে পারিনি। এরপর আমরা নিয়ে নিয়েছি হচ্ছে এইখানকার আরেকটা ফেমাস আইটেম, মাটন পায়া তেহারি আর হচ্ছে বিফ লাল ভুনা। তো প্রথমে আমরা হচ্ছে একটু বিফ তেহারিটাকে ট্রাই করবো। আর তেহারি হচ্ছে আমরা নেওয়ার সময় দেখতেছিলেন এখানকার তেহারিটার মধ্যে না বেশ ছোট ছোট করে পিস, বাট বেশ ভালো পরিমাণে কিন্তু মাংস দেওয়া আছে। আর তেহারিটা কালারটা যদি দেখাই, একদম মশলাদার একটা কালার, বেশ ভালো। মিড রেঞ্জের বাফেটে এইরকম মজাদার একটা তেহারি পেয়ে যাব, এটাও কিন্তু ভাবতে পারিনি। আর এরপর হচ্ছে মাটন পায়া, এইটাও কিন্তু থাকতেছে কিন্তু আনলিমিটেড। যারা নেহারি লাভার আছেন, মাস্ট ট্রাই একটা আইটেম। এরপরে যারা হচ্ছে চাইনিজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেশ অনেক রকম আইটেম আছে। ফ্রাইড রাইস, ভেজিটেবল থেকে শুরু করে বেশ অনেক রকমের আইটেম আছে। আপনারা আপনাদের পছন্দ মতো আইটেম ট্রাই করতে পারেন। তবে আমরা এখানে হচ্ছে চাইনিজ আইটেমের মধ্যে হচ্ছে Thai fried rice, vegetable, chilli chicken আর হচ্ছে চাউমিন নিয়ে আসছি। তাদের ফ্রাইড রাইসটা কেমন সেটা একটু দেখেন। ফ্রাইড রাইসটা যদি দেখেন বেশ ঝরঝরে এবং গাজর, ডিম, বেশ ভালো পরিমাণ ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে। তো ফ্রাইড রাইসটার মধ্যে চিনি গুঁড়া চালে বেশ ভালো একটা স্মেল মুখে লাগতেছে। বেশ কয়েক রকমের ভেজিটেবল অ্যাড করা হয়েছে। এখন পর্যন্ত ট্রাই করে আমার কাছে প্রত্যেকটা আইটেমই বেশ ভালো লাগছে। তো যারা হচ্ছে বিশেষ করে সালাদ পছন্দ করেন খাবারের সাথে, তাদের জন্য কিন্তু এখানে বেশ অনেক প্রকারের সালাদ আছে। সেইখান থেকে আমরা হচ্ছে বেজে গ্রিন সালাদ নিয়ে আসছি, বিন সালাদ, আর হচ্ছে হ্যাঁ আরেকটা জিনিস যেটা না বললেই নয়, তাদের এখানে কিন্তু সি ফুড সালাদ যেটা হয় সেটা দেখতেও কিন্তু বেশ লোভনীয় লাগতেছিল, এই জন্য নিয়ে আসলাম। সি ফুড সালাদটাকে একটু ট্রাই করে দেখা যাক। তাদের এখানে সি ফুড সালাদও কিন্তু বেশ ভালো পরিমাণ হচ্ছে সি ফুড দেখা যাচ্ছিল, সি ফুড সালাদও নিয়ে আসছি। তো প্রথমে হচ্ছে আমি একটু গ্রিন সালাদ আর বিন সালাদটাকে মিলে এবার একটু খেয়ে দেখা যাক। সালাদের টেস্ট কি বলবো, অ্যাজ ইউজুয়াল, বাট এখানে অনেক রকমের সালাদ আছে, তো যারা সালাদ পছন্দ করেন তারা বেশ ভালো এনজয় করতে পারবেন সময়টাকে। এখানে বেশ অনেক রকমের ডেজার্ট পাওয়া যায়, যা মিড রেঞ্জের বাফেটেও যে আসলে এত রকমের ডেজার্ট করা হয়, জাস্ট রোমান্সিয়া বাফেটে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো এইখানে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে আমার পছন্দের আইটেম পুডিংটাকে নিয়ে নিচ্ছি। পুডিংটা বেশ কোয়ালিটিফুল। এবার তো রেড ভেলভেট কেকটা একটু খেয়ে দেখা যাক। ডেজার্টের প্রত্যেকটা আইটেমই বেশ ভালো লাগছে। আর এখানে তো হচ্ছে শীতের পিঠা আছে, তো এখনও শীতে যারা হচ্ছে শীতের পিঠাটাকে এনজয় করেন নাই তারা হচ্ছে এই বাফেটে আসতে পারেন শীতের পিঠাগুলোকে আনলিমিটেড এনজয় করার জন্য। তো খাওয়া দাওয়া করতে করতে এখানে আজকে ভিডিওটা শেষ করি। তো ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।